Easter nineteen sixteen William Butler Yeats কর্তৃক রচিত একটি ঐতিহাসিক কবিতা। উনিশশো ষোলো সালের ইস্টার বিদ্রোহ, যা Easter Rising নামে পরিচিত ছিল, এটি ছিল আইরিশ জাতীয়তাবাদীদের দ্বারা পরিচালিত একটি সশস্ত্র আন্দোলন, যার উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আইরিশ স্বাধীনতা অর্জন করা। এই বিদ্রোহ ব্যর্থ হলেও এটি আইরিশ জনগণের মনে গভীর প্রভাব ফেলেছিল। উইলিয়াম বাটলার ইয়েটস এই ঘটনার প্রক্রিয়াতেই Easter nineteen sixteen কবিতাটি লিখেছিলেন। A terrible beauty is born, এই অনন্য পঙ্ক্তির মাধ্যমে তিনি চিত্রিত করেছেন বিপ্লবের সৌন্দর্য ও ভয়াবহতার করুণ রূপ। এখন আমরা এই কবিতাটি সম্পর্কে অ্যানালাইসিস করব। সর্বপ্রথমে আমরা কবিতা তথ্য, তারপরে প্রতিটি স্তবকের সারসংক্ষেপ, তারপরে থিম, টোন, রিফ্রেন, ইমাজারি এবং সংক্ষিপ্ত সারসংক্ষেপ, কবিতার মূল শিক্ষা সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথমে আলোচনা করব কবিতা তথ্য নিয়ে। কবিতাটিকে চারটি স্তবকে বিভক্ত করা হয়েছে এবং সর্বমোট আশিটি লাইন রয়েছে এই কবিতায়। প্রথম ও তৃতীয় স্তবকে ষোলোটি করে আর দ্বিতীয় ও চতুর্থ স্তবকে চব্বিশটি করে লাইন রয়েছে। ষোলোটি লাইন দিয়ে মূলত সশস্ত্র বিদ্রোহে হত্যা করা ষোলো জনের ইঙ্গিত দেওয়া হয়েছে, আর চব্বিশটি লাইন দিয়ে মূলত সশস্ত্র বিদ্রোহে চব্বিশ এপ্রিল শুরু হয়েছিল সেই দিনকে ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ এই কবিতায় যেহেতু প্রথম ও তৃতীয় স্তবকে ষোলোটি করে লাইন রয়েছে, এই ষোলোটি দ্বারা ইঙ্গিত করা হয়েছে সশস্ত্র বিদ্রোহে হত্যা করা ষোলো জন ব্যক্তিকে, এবং দ্বিতীয় ও চতুর্থ স্তবকে যে চব্বিশটি লাইন রয়েছে এটা দ্বারা উদ্দেশ্য হলো চব্বিশ এপ্রিল শুরু হয়েছিল এই বিদ্রোহ সেটাকে। In Easter nineteen sixteen Yeats uses the meter of iambic tetrameter and iambic trimeter. এই কবিতায় কবি আয়াম্বিক টিট্রামিটার এবং আয়াম্বিক ট্রিমিটার ব্যবহার করেছেন। The rhyme scheme of the poem alternates rhyming lines in an A B A B form. এই কবিতাটির রাইম স্কিম হলো এ বি এ বি। এখন আমরা প্রতিটি স্তবকের সারসংক্ষেপ সম্পর্কে আলোচনা করব। প্রথম স্তবকে সাধারণ মানুষের নিরীহ জীবনের ভিতর গোপনে সংগ্রামের সূচনা, এটা দেখানো হয়েছে। দ্বিতীয় স্তবকে নেতাদের ব্যক্তিগত দুর্বলতা ছাপিয়ে দেশের জন্য আত্মত্যাগের সিদ্ধান্তকে বোঝানো হয়েছে। তৃতীয় স্তবকে সময়ের অদৃশ্য প্রবাহে মানুষের অন্তর এবং সংকল্পের রূপান্তর দেখানো হয়েছে এবং সর্বশেষ চতুর্থ স্তবকে শহীদদের চিরস্থায়ী স্মরণ ও আত্মত্যাগের মহিমার কবিত্বময় সংগ্রামকে বর্ণনা করা হয়েছে। প্রথম স্তবকের সারসংক্ষেপ।
কবিতার শুরুতে ইয়েটস বলেন যে তিনি প্রতিদিন শহরের রাস্তায় অনেক পরিচিত মুখের সঙ্গে দেখা করতেন, যারা ছিল তার চারপাশের মানুষ। তারা ছিল ডাক্তার, দোকানদার, শিক্ষক কিংবা অন্য পেশাজীবী। এই মানুষগুলোকে তিনি খুব সাধারণ বা তেমন বিশেষ কিছু মনে করতেন না। দেখা হলে সৌজন্যমূলক হাসি বিনিময় হতো, কুশল জিজ্ঞাসা করতেন, হয়তো ছোটোখাটো কথা বলতেন, একটা সামাজিক দায়িত্ব পালনের মতোই। তিনি মনে করতেন এসব মানুষের জীবন ছোট ছোট ব্যাপারে ঘুরপাক খাচ্ছে, তাদের জীবনে যেন তেমন কোনো মহান উদ্দেশ্য নেই। তারা প্রত্যেকেই ব্যস্ত নিজেদের রোজকার জীবন নিয়ে, যেমন চাকরি, সংসার, সামাজিকতা ইত্যাদি। কবি তখন ভাবতেন এই মানুষগুলো বড় কোনো পরিবর্তনের জন্য উপযুক্ত নয় বা তারা কিছুই করতে পারবে না। তিনি তাদের প্রতি একটা গুরুত্ব দিতেন না, তাদের প্রতি এক ধরনের অবহেলা মনের মধ্যে লালন করতেন। তাদের সঙ্গে দেখা হলে মুখে হাসি থাকলেও মনে কোনো শ্রদ্ধাবোধ ছিল না। কিন্তু ইস্টার বিদ্রোহের পর সেই পরিচিত সাধারণ মানুষগুলোই নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করলেন, নিজেদের জীবন দিলেন দেশের স্বাধীনতার জন্য। তখন ইয়েটস বুঝতে পারলেন, যাদের তিনি এতদিন তুচ্ছ মনে করতেন তারা আদতে কত বড় মনোবল এবং সাহসের অধিকারী ছিলেন। এই পরিবর্তন তার মনে গভীর এক আলোড়ন সৃষ্টি করে। কবি বুঝতে পারেন তাদের মধ্যে ছিল এক অটল বিশ্বাস, এক অদম্য শক্তি, যা তাদের সাধারণ জীবন থেকে তুলে এনে অসাধারণ করে তোলে। এখন তাদের সেই সাহসিকতা ও আত্মত্যাগ এক অমর ইতিহাসের অংশ হয়ে গেছে। প্রথম স্তবক থেকে মূল বার্তা হলো, মানুষের গভীরতা আমরা সবসময় বুঝতে পারি না। অনেক সময় যাদের আমরা সাধারণ বা তুচ্ছ ভাবি, তারাই হতে পারে সবচেয়ে সাহসী ও আত্মোৎসর্গকারী মানুষ। পরিবর্তন ধীরে হলেও তা গভীর হয়। সমাজে অনেক সময় ধীরে ধীরে পরিবর্তন আসে, কিন্তু যখন তা আসে তখন তা অগাধ প্রভাব ফেলে। এখন আমরা দ্বিতীয় স্তবকের সারসংক্ষেপ সম্পর্কে আলোচনা করব। কবি উইলিয়াম বাটলার ইয়েটসের Easter nineteen sixteen এই কবিতার দ্বিতীয় স্তবকটি আরও ব্যক্তিগত ও আবেগঘন। এখানে কবি তার চিরচেনা চারজন ব্যক্তিকে উল্লেখ করেন, যারা ইস্টার বিদ্রোহে অংশ নিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন। এই স্তবকে তিনি তাদের চরিত্র, জীবন ও সংগ্রামের কথা তুলে ধরেছেন এবং তার মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রকাশ করেছেন। আগে তাদের তিনি খুব একটা গুরুত্ব দিতেন না, কখনো কখনো হয়তো একটু উপহাস করতেন, আবার কেউ কেউ তার কাছে বিরক্তিকর মনে হতো। কিন্তু এই Easter nineteen sixteen অর্থাৎ উনিশশো ষোলো সালের বিদ্রোহের পর তিনি বুঝতে পারেন এরাই ছিলেন প্রকৃত বীর, যারা নিজেদের জীবন দেশের জন্য উৎসর্গ করেছেন। সেসব বীরত্বে ভরপুর আত্মোৎসর্গকারীগণ হলেন প্রথমে জন ম্যাকব্রাইড।
কবি উইলিয়াম বাটলার ইয়েটস বলেন, তিনি এই মানুষটিকে অপছন্দ করতেন। জন ম্যাকব্রাইড ছিলেন কবির ভালোবাসার মানুষ, মর্গানের স্বামী, যিনি পরবর্তীতে তার বিরোধী হয়ে দাঁড়ায়। যদিও কবি তার ব্যক্তিত্ব ও ব্যক্তিগত আচরণ অপছন্দ করতেন, তারপরও বিদ্রোহে তার ভূমিকার কারণে কবি তাকে শ্রদ্ধা জানিয়েছেন। কবি বলেন, ব্যক্তিগত সম্পর্ক যেমনই হোক, দেশের জন্য যিনি জীবন দিয়েছেন তার সাহস ও আত্মত্যাগ অস্বীকার করা যায় না। দ্বিতীয় ব্যক্তি হলো একজন শান্ত ও বিনয়ী মানুষ। তিনি কবিতায় একজন ভদ্র লোকের কথা বলেন, যিনি ছিলেন অত্যন্ত নম্র স্বভাবের। আগে তিনি ছিলেন সংসার ও কাজ নিয়ে ব্যস্ত এক অসাধারণ মানুষ। তার জীবনে বড় কিছু করার আশা ছিল না, কিন্তু যখন দেশের জন্য ডাক এলো, তখন তিনিও ঘর ছেড়ে লড়াইয়ে নামলেন এবং শহীদ হলেন। কবি অবাক হন, এমন শান্ত মানুষও কিভাবে এক মহান বিপ্লবী হয়ে উঠতে পারে। তৃতীয় ব্যক্তি একজন সাহসী মহিলা, সম্ভবত কনস্ট্যান্স মার্কিয়েভিক্স। এই নারী ছিলেন একদা সমাজের উচ্চবিত্ত শ্রেণীর অংশ, যিনি পরে এক সাহসী বিদ্রোহীতে পরিণত হন। কবি বলেন, এক সময় এই নারী হাস্যরস করতেন, সবার সঙ্গে আনন্দে মিশতেন, কিন্তু পরবর্তীতে তার চোখ ফুটে ওঠে কঠিন দৃঢ়তা। বিদ্রোহের সময় তিনি ছিলেন একজন নেতৃসুলভ চরিত্রের অধিকারী, যিনি নিজের হাসি খুশি স্বভাব ছেড়ে যুদ্ধের পথে নেমেছিলেন। চতুর্থ ব্যক্তি একজন স্বপ্নবিলাসী সাহসী যুবক, সম্ভবত প্যাট্রিক পিয়ার্স বা টমাস ম্যাকডোনাক। তিনি ছিলেন একজন কবি এবং শিক্ষক। কবি তার কথা বলেন একজন দর্শন চিন্তক বা আদর্শবাদী হিসেবে, যিনি গভীর চিন্তা করতেন দেশের ভবিষ্যৎ নিয়ে। এই যুবক স্বপ্ন দেখতেন একটি স্বাধীন আয়ারল্যান্ডের, এবং সেই স্বপ্ন পূরণের জন্য জীবন উৎসর্গ করতে পিছপা হননি। এখানে কবির দৃষ্টিভঙ্গির পরিবর্তনকে দেখানো হয়েছে। আগে তিনি এই মানুষগুলোকে খুব সাধারণ বা কিছুটা বিরক্তিকর বলেই মনে করতেন, কখনো কখনো হাস্যকর, কখনো বা অসভ্যতা, কখনো অহংকারে মনে হতো। ইস্টার বিদ্রোহ তাদের একেবারে অন্য রূপে তুলে ধরল তার চোখে। তারা নিজের জীবনের চেয়ে বড় কিছু ভাবতে পেরেছিলেন, সেটি হলো দেশের স্বাধীনতা। এখন আমরা তৃতীয় স্তবকের সারসংক্ষেপ সম্পর্কে আলোচনা করব। এই স্তবকে কবি মূলত বোঝাতে চেয়েছেন, Easter nineteen sixteen এর বীরেরা নিজেদের হৃদয়ে একটি স্থায়ী সংকল্প গড়ে তুলেছিলেন, যা আর কখনো বদলায়নি। তাদের সেই সংকল্প ছিল দেশকে স্বাধীন করা, এবং তার জন্য তারা সব কিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। কবি তাদের এই দৃঢ় মনোভাবকে প্রকৃতির পরিবর্তনশীলতার বিপরীতে তুলে ধরেছেন, যেখানে প্রকৃতির সব কিছুই বদলায়, কিন্তু তাদের সংকল্প একটুও বদলায়নি।
এটি তাদের বীরত্ব ও আত্মত্যাগের গভীরতাকে বোঝায়। এই স্তবকে কবি প্রকৃতির চলমান চিত্র তুলে ধরেন। জীবন যেমন নদীর মতো প্রবাহমান, গাছের পাতা নড়ে পড়ে যায়, মেঘ আসে আবার চলে যায়, ঘোড়া দিক দিগন্তে ছুটে চলে যায়, পাখি ডাকে, সব কিছুই চলমান ও পরিবর্তনশীল। কিন্তু এই পরিবর্তনের মাঝখানে একটি জিনিস কখনোই বদলায় না, সেটা হলো ওই একটি অটল চিন্তা, যে চিন্তাটি বীরদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে গিয়েছে। এই অটল চিন্তাকে তিনি তুলনা করেন একটি পাথর বা স্টোনের সঙ্গে। এই পাথরটি পড়ে আছে জীবনের প্রবাহমান স্রোতের মাঝে এবং এটি সব কিছুকে ব্যাহত করে। যেমন নদীর বুকে পাথর পড়লে স্রোতের গতি বদলে যায়। এই পাথর মানে হলো তাদের স্থির সিদ্ধান্ত, স্বাধীনতার জন্য জীবন দিতেও প্রস্তুত থাকা, এবং এই দৃঢ়তা তাদের জীবনে স্থায়ী হয়ে গেছে। তারা আর পিছনে ফিরে তাকান না, জীবনের ছোটোখাটো বিষয় তাদের আর টানে না। তাদের জীবন এখন শুধু এক লক্ষ্য দ্বারা ঘিরা, সেটি হলো স্বাধীনতা অর্জন করা। চতুর্থ স্তবকের সারসংক্ষেপ। চতুর্থ স্তবকে কবি উইলিয়াম বাটলার ইয়েটস বিদ্রোহীকারীদের আত্মবলিদান নিয়ে গভীরভাবে ভাবনা প্রকাশ করেন। তিনি প্রশ্ন তোলেন, এই বিপ্লব ও আত্মত্যাগের কী প্রয়োজন ছিল? তারা কি অপ্রয়োজনীয়ভাবে প্রাণ বিসর্জন দিলেন? তিনি বলেন, তাদের মৃত্যু এক নতুন জাতির জন্ম দিয়েছে। কিন্তু সেই সঙ্গে এটাও ভাবছেন, এই বলিদান কি খুব তাড়াহুড়ো করে দেওয়া হয়েছে? কবি বলেন, একটি সুন্দর জিনিসকে যদি দিনের পর দিন চাপে রাখা হয় বা আঘাত করা হয়, তবে সেটি নষ্ট হয়ে যায়। এখানে সুন্দর জিনিস বলতে বোঝানো হয়েছে মানুষের জীবন বা স্বপ্ন। তিনি বলতে চেয়েছেন, এই মানুষগুলো যারা শহীদ হলেন, তাদের জীবন কি কিছুটা সময় পেলে আরও উন্নত, আরও কার্যকর হতে পারত? এরপর তিনি প্রত্যেক শহীদের নাম করে তাদের শ্রদ্ধা জানান। পিয়ার্স, ম্যাকডোনাক, ম্যাকব্রাইড এবং কনস্ট্যান্স মার্কিয়াভিক্স। তিনি বলেন, তাদের নাম ইতিহাসে অমর হয়ে থাকবে। তারা মরে গেছেন, কিন্তু তাদের আত্মত্যাগ জাতিকে নতুন চেতনায় জাগিয়েছে। তিনি এটাও বলেন, আগামী দিনগুলোয় প্রতিদিন সূর্য ওঠা আর ডোবার মতো করে মানুষ তাদের স্মরণ করবে, কারণ তারা যে আত্মত্যাগ করেছেন তা ছিল একটি বড় আদর্শের জন্য, জাতির স্বাধীনতার জন্য। এই স্তবকে ইয়েটস একজন গভীর দার্শনিকের মতো চিন্তা করেন, মৃত্যু ও ত্যাগের মূল্য এবং এর পিছনে যুক্তি ও আবেগ এবং একটি জাতির নতুন পরিচয়ের শিকড় হিসেবে এই বিদ্রোহীকারীদের আত্মত্যাগকে তুলে ধরেন। এখন আমরা Easter nineteen sixteen এই কবিতার থিম সম্পর্কে আলোচনা করব। এই কবিতার প্রধান তিনটি থিম রয়েছে, সেগুলো হলো এক নম্বরে ট্রান্সফরমেশন অর্থাৎ পরিবর্তন।
People who were once ordinary were forever changed through the rebellion. Their sacrifice turned the tide of Irish history. আগে যারা সাধারণ মানুষ ছিল, তারা বিদ্রোহের মাধ্যমে চিরকালীনভাবে বদলে গেছে। তাদের আত্মত্যাগ আইরিশ ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। দুই নম্বর থিম হলো ডিভোশন অ্যান্ড ডাউট, অর্থাৎ ভক্তি এবং সন্দেহ। Yeats admires the courage of the revolutionaries but also questions the logic and justification of their actions. কবি ইয়েটস একদিকে বিদ্রোহীদের সাহসের প্রশংসা করেছেন, অন্যদিকে তিনি তাদের কার্যকলাপের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন চতুর্থ স্তবকে। তিন নম্বর থিম হলো স্যাক্রিফাইস অ্যান্ড ন্যাশনালিজম, বলিদান এবং জাতীয়তাবাদ। The poem highlights the nobility of sacrificing oneself for the nation while also acknowledging the sorrow that accompanies such acts. কবিতায় জাতির জন্য আত্মোৎসর্গের মহিমা এবং তার সাথে আসা দুঃখ ও শোকের কথাও বলা হয়েছে। এই কবিতার বেশ কয়েকটি টোন রয়েছে, সেগুলো হলো সোম্বার অর্থাৎ গম্ভীর, অ্যাডমায়ারিং শ্রদ্ধাশীল, কনফ্লিক্টেড দ্বন্দ্বময়, রেসপেক্টফুল সম্মানসূচক, ট্রাজিক করুণ, রিফ্লেকটিভ চিন্তাশীল, সিরিয়াস গুরুতর, মর্নফুল শোকাবহ, গ্রেভ মলিন এবং সর্বশেষ টোনটি হলো রিভারেন্ট বা ভক্তিপূর্ণ। এই কবিতাটিতে রিফ্রেন বা পুনরুক্তি করা হয়েছে একটি সেন্টেন্স বা বাক্য, সেটি হলো "A terrible beauty is born." এই লাইনটিকে পুনরুক্তি করার কারণ হলো পরিবর্তনের গভীরতা ও গুরুত্ব বোঝানো হয়েছে। Easter nineteen sixteen এই কবিতাটিতে ইমাজারি বা চিত্রকল্প হলো "Stone in the midst of all", এই লাইনে স্টোন শব্দটি। এখানে the stone symbolizes the unwavering change brought by the revolution. এখানে স্টোন বা পাথর প্রতীক, যা পরিবর্তনের অনড়তার চিহ্নকে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রকৃতির সব কিছুই পরিবর্তনশীল হলেও তাদের মনে এমন একটি পাথরের মতো রয়েছে যেটি কখনো পরিবর্তন হয়নি। সেই পাথরটি হলো তাদের দৃঢ় সংকল্প, স্বাধীনতা অর্জন করা। এই কবিতাটিতে সিম্বলিজম বা প্রতীকবাদ হচ্ছে stone. The stone represents permanent change and the strength of sacrifice. এখানে স্টোন বা পাথর হলো স্থায়ী পরিবর্তন বা বলিদানের শক্তিমত্তা। Images of rivers and horses illustrate the flow of time and the instability of life. নদী ও ঘোড়া এই চিত্রকল্পের মাধ্যমে সময়ের প্রবাহ ও জীবনের অস্থায়িত্বকে দেখানো হয়েছে।
আমরা যদি এই কবিতাটির সারসংক্ষেপ সম্পর্কে জানতে চাই, তা হলো উইলিয়াম বাটলার ইয়েটস কর্তৃক রচিত Easter nineteen sixteen এই কবিতাটি একটি বিখ্যাত রাজনৈতিক কবিতা, যা তিনি উনিশশো ষোলো সালের Easter Rising নামক ঐতিহাসিক বিদ্রোহকে কেন্দ্র করে লিখেছেন। এই বিদ্রোহে আইরিশ স্বাধীনতাকামী কিছু মানুষ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র ধরে বিদ্রোহ করেছিল। যদিও বিদ্রোহটি সফল হয়নি, কিন্তু ব্রিটিশ সরকার বিদ্রোহীদের কঠোরভাবে দমন করে এবং অনেক নেতাকে ফাঁসি দেয়। এই ঘটনাগুলো কবি ইয়েটসের মনে গভীর প্রভাব ফেলে। কবিতার শুরুতে তিনি বলেন, তিনি আগে এই বিদ্রোহীদের খুব সাধারণভাবে চিনতেন, তাদের সঙ্গে মাঝে মাঝে দেখা হতো এবং তাদের সাথে আলাপ আলোচনাও করতেন, কিন্তু সেসব খুবই সাধারণ বা ঠুনকো ছিল। তখন তিনি ভাবতেন, এরা হয়তো তেমন গুরুত্বপূর্ণ কেউ না। কিন্তু বিদ্রোহের পর তাদের আত্মত্যাগ দেখে কবি নিজেও ভীষণ মুগ্ধ হন তাদের প্রতি। কবি বলেন, এই মানুষগুলো এখন আর সাধারণ কেউ নয়, তাদের বলিদান ও সাহসের কারণে তারা ইতিহাসে অমর হয়ে গেছে। কবি একে বলেন a terrible beauty is born, অর্থাৎ একটি ভয়ঙ্কর সুন্দরতা জন্ম নিয়েছে। এখানে টেরিবল বোঝানো হয়েছে রক্তপাত, মৃত্যু ও কষ্ট, আর বিউটি বোঝানো হয়েছে সাহস, আত্মত্যাগ ও স্বাধীনতার স্বপ্ন। কবি ইয়েটস কিছু নেতার নামও উল্লেখ করেন, যেমন Patrick Pearse, Thomas MacDonagh, John MacBride, James Connolly. তারা প্রত্যেকেই শিক্ষিত, সাহসী ও দৃঢ়চেতা মানুষ ছিলেন, যারা জীবনের মায়া ত্যাগ করে দেশের জন্য প্রাণ দিয়েছেন। এরপর কবি প্রকৃতির উপমার মাধ্যমে বলেন, নদী যেমন প্রবাহমান, পাথর তার গতিকে বদলে দিতে পারে, তেমনি এই বিদ্রোহীদের দৃঢ়তা ও আত্মবলিদান সমাজের ধারা পরিবর্তন করতে পারে। তারা যেন এক একটি স্টোন হয়ে ইতিহাসের বুকে স্থায়ীভাবে বসে আছে। শেষে কবি বলেন, তারা মারা গেলেও তাদের আত্মত্যাগ ও সাহস জাতির স্মৃতিতে চিরকাল বেঁচে থাকবে। তিনি প্রশ্ন তোলেন, এই বলিদান কি খুব বেশি ছিল? কিন্তু এর উত্তর না দিয়ে তিনি জানান, তারা যা করেছে তা জাতির জন্য গৌরব ও স্মরণীয়। Easter nineteen sixteen এই কবিতাটির মূল শিক্ষা সম্পর্কে আলোচনা করব। এর মূল শিক্ষা হলো, কোনো জাতির ইতিহাসে কিছু ঘটনা থাকে যা সব কিছু চিরতরে বদলে দেয়। সাধারণ মানুষ যখন তাদের আদর্শের জন্য জীবন উৎসর্গ করে, তখন তারা ইতিহাসে অমর হয়ে যায়। তবে সেই পরিবর্তন কেবল গৌরবের নয়, বরং তার সাথে ব্যথা ও শোকও জড়িত থাকে। তাই কবি ইয়েটস এটিকে এ টেরিবল বিউটি বা ভয়ঙ্কর সৌন্দর্য বলে উল্লেখিত করেছেন তার এই কবিতায়। এই ছিল এই কবিতার সংক্ষিপ্ত বিশ্লেষণ। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন টপিকসটি নিয়ে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।